এই যুব মোর্চা কোথায় আমাদের? এই যুব মোর্চা, এখানে শ্রমদান কবে হবে বলো? শ্রমদান করে।
যোগা দিবসের অনুষ্ঠানে এসে ধর্মনগর ডিগ্রি কলেজের পুরাতন দালান বাড়ির বর্তমান পরিস্থিতি জানতে পেরে চক্ষু চড়ক গাছ বিধায়কের। অবশেষে এদিন বেলা দেড়টায় বাগবাসা যুব মোর্চার কার্যকর্তাদের নিয়ে ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গৌতম দাসের সাথে দেখা করার পর অধ্যক্ষকে সঙ্গে নিয়ে ডিগ্রি কলেজের বর্তমান ও পুরাতন দালান বাড়ি পরিদর্শন করে এবং তার খোঁজ নিলেন বিধায়ক যাদব লাল দেবনাথ। এই বিষয়ে বিধায়ক জানিয়েছেন, শুক্রবার তিনি যোগা দিবসের অনুষ্ঠানে যোগ দিতে সকালে কলেজে গিয়েছিলেন। সেখানে এলাকাবাসী কলেজের পুরাতন দালান বাড়িতে প্রতি রাতে অসামাজিক কাজ যেমন নেশা সেবন থেকে শুরু করে প্রচণ্ড হই হট্টগোল, এই বিষয় নিয়ে এলাকাবাসীরা অভিযোগ জানান বিধায়কের কাছে। সকালে এই বিষয় নিয়ে খোঁজ নিতে গিয়ে তিনি ছুটে যান এবং এই অভিযোগের সত্যতা তখনই তিনি পেয়ে যান। এই কলেজের দায়িত্বে একজন অধ্যক্ষ রয়েছেন, তাই ওনাকে নিয়ে পুরাতন এই স্থান পরিদর্শন করেন বিধায়ক। তিনি জানান, কলেজের পুরাতন দালান বাড়িতে অসামাজিক কাজ হচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের খালি বোতল সহ নেশা করার অন্যান্য পরিত্যক্ত সামগ্রী। এই পুরাতন দালান বাড়ির ঠিক পেছনে রয়েছে একটি মহিলা হোস্টেল, যা ঘটা করে দু হাজার পনেরো সালে উদ্বোধন করা হয়েছিল। ঠিকমতো পরিচালনা না করার ফলে হোস্টেলটি একই অবস্থায় রয়েছে। রাতের অন্ধকারে সমাজদ্রোহীরা সেখানে চালাচ্ছে অসামাজিক কাজ। দরজা জানলা ভেঙে দুষ্কৃতীরা এই হোস্টেলে বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি যাতে দূর করা যায় সেই বিষয়ে তিনি পুলিশ প্রশাসনের কাছে নিয়ে যাবেন। তিনি বিধায়ক হিসেবে নয়, একজন প্রাক্তন ছাত্র হিসাবে কলেজের আগামী দিনের পথ চলা যাতে আরও মসৃণ হয় এবং আরও ভালো হয়, কিছু এই কলেজের জন্য যাতে উপহার দেওয়া যায় সেই প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
নমস্কার, আমি আজকে সকালবেলা এখানে যোগা দিবস পালন করা হয়, আমি এসেছিলাম, যোগা প্রোগ্রামে অংশগ্রহণ করি। সেই সময় আমার কাছে এখানকার জনগণে কিছু আবদার জানায় যে এই যে পুরনো বিল্ডিংটা দেখছেন পেছনে আছে, এই কলেজের আমিও ছাত্র ছিলাম, এখানে রাতের বেলায় অনেক অসামাজিক কাজ হয়, এখানে নেশা সেবন করা হয় এবং হই হট্টগোল হয়, এরকম একটা অভিযোগ আমার কাছে যায় সকালবেলা। তো তারপরে আমি এখানে এসেছি, এসে আমি সকালবেলা একবার ভিতরে গিয়ে একা একা ভিজিট করেছি। আমার সঙ্গে আমাদের যুব মোর্চার ভাইয়েরা ছিল, এটার সত্যতা আমি পেয়ে গেছি সকালবেলায়। তারপরেও যদি যেহেতু এটা একজন প্রিন্সিপাল এখানে আছেন, এই প্রিন্সিপালকে নিয়ে বিষয়টা ভিজিট করা দরকার। তো ভিজিট করলাম, ভিজিট করে তো সেই বিষয়েই যে এখানে অসামাজিক কাজ হয়, অনেক বোতল এখানে পাওয়া গেছে, এগুলো আমরা দেখেছি। আর তাছাড়া এই বিল্ডিংয়ের পেছনেই একটা গার্ল হোস্টেল দু হাজার পনেরো সালে এটা ঘটা করে উদ্বোধন হয়েছে, কিন্তু এই হোস্টেলটাকে ঠিকমতো পরিচালনা করা যায় না। এই হোস্টেলটা আজ পর্যন্ত ব্যবহারই হয়নি, দরজা জানালা ভেঙে পড়ছে। নতুন বিল্ডিং পনেরো সালে হয়েছে এবং এই বিল্ডিংটাই এখানে সমাজদ্রোহীরা ব্যবহার করছে রাতের অন্ধকারে। তো এটা যেন দূর হয়, পুলিশ প্রশাসনের গোচরে এই বিষয়টা আমি নিয়ে যাব। এবং তার পাশেই এই হোস্টেলের আরেকটা অর্ধনির্মিত বিল্ডিং আছে। এই অর্ধনির্মিত বিল্ডিংটা কেন আজকে এতদিন যাবৎ অর্ধনির্মিত অবস্থায় আছে সেটাও ইনকোয়ারি করার বিষয়। আমি এটা ডিএম সাহেবের নজরে নিয়ে যাব। আমি এখন পরামর্শ দিয়েছি আমাদের প্রিন্সিপাল সাহেবকে যে এখানে যে পুরনো বিল্ডিংটা আছে এটা যে কোনো সময় বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট এখানে ঘটে যেতে পারে। গরু বাছুর এখানে অবাধে ঢুকছে, যদি বিল্ডিংটা ভেঙে পড়ে তাহলে গরু বাছুরের প্রাণ নাশ হবে। অনেক সময় অনেক মানুষ যারা আসে তাদেরও সমস্যা হবে। এই বিল্ডিংটা যেন ভাঙা যায় তার জন্য ডিপার্টমেন্টাল পারমিশনের জন্য উনি আজকে লিখবেন, এই কাজগুলো যেন করানো যায়। তাছাড়া এই কলেজে কোনো এই বড় ক্যাম্পাস হল নেই যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গেলে এত স্টুডেন্ট এখানে, আমরা যখন পড়তাম সেখানে দু আড়াইশো ছেলে মেয়েরা আমরা পড়াশোনা করতাম, আজকে ছ হাজারও বেশি স্টুডেন্ট এখানে। তোরা একটা অবসর বিনোদন করবে, টিফিন আওয়ার্সে তারা প্রোগ্রাম করবে, তার জন্য কোনো ক্যাম্পাস হল নেই, সাংস্কৃতিক আঙ্গনা এখানে তৈরি করা যায় না। এই ক্যাম্পাস হল একটা যেন করা যায় তার ব্যাপারেও একটা চিঠি উনি তাদের উনার হায়ার অথরিটির কাছে লিখবে এবং সর্বতোভাবে এই কলেজকে একজন প্রাক্তন ছাত্র হিসাবে, বিধায়ক হিসাবে নয়, এই কলেজের একজন প্রাক্তন ছাত্র হিসাবে এই কলেজের আগামী দিনের পথ চলা যেন আরও মসৃণ হয়, আরও ভালো কিছু এই কলেজকে উপহার দেওয়া যায়, আমার দিক থেকে সেই প্রতিশ্রুতি রইল। ধন্যবাদ।
Bureau report, Pragati news.